হে ভাইরা, আসল খবর আমরা কেউ জানি না, আসলের দিকে যাইতে চাই না, নকলের পাগল হইয়া সারা জীবন ব্যয় করলাম রে বাবা, আসলের ঘেরান পাইলাম না। নকল টাকার বস্তা দিয়ে চাইরানার খরচ পাওয়া যায় না, উল্টা জেল খাটা লাগবে। আসল টাকা যদি 5 টাকার একটা নোট হয়, সব দোকানে আপনাকে সম্মান করে চেয়ার দেবে। হে বাবা, আসল হলো ইমানদার মুসলমান, মুসলমানই ছাড়া সব হলো নকলের পাগল। খ্রিস্টানে বলে 3টা খোদা, আবার বলে 36 কোটি দেবতা তুলসীর পাতায় থাকে, তুলসীর গাছে থাকে, আবার বলে অগণিত খোদা। মুসলমান রে, মুসলমানের খোদা হবে একজন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। জমিনকে জমিনের মালিকের নাম কি? জোরে কোন আল্লাহ। আসমানের মালিকের নাম কি? জোরে কোন আল্লাহ। চন্দ্র সূর্যের মালিকের নাম কি? জোরে বলেন আল্লাহ। আপনার আমার হায়াত আর মওতের মালিকের নাম কি? আল্লাহ। মান সম্মানের মালিকের নাম আল্লাহ। এ বাবা, কারা কারা আমার আল্লাহকে বন্ধু বানাইতে চাও? আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারো, 1,24,000 পয়গম্বরের গুণাগুণ এই উম্মতকে আল্লাহ পাক দান করে দেবে। করলাম জাতির পিতা, এই মানুষগুলা মুসলমান আছে না কি আছে বলেন আপনারা? মুসলমানি হাদার আনানে খদ বাদাস্তে খাজদাদার। মানুষ আপনাকে ভোট দিয়া চেয়ারে বসাইয়া আপনি মানুষের রাস্তাঘাটের ব্যবস্থা করবেন, বিদ্যুৎ দিবেন, লেখাপড়ার ব্যবস্থা করবেন, মৌলিক চাহিদা পূরণ করা বাদ দিয়া জাতির পিতা বদলানের দায়িত্ব নিলেন। ও মুসলমান রে, ওরে মুসলমান, ঠিক রাখো ইমান, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। ছেলে মেয়েরা যদি প্রাইমারিতে জাতির পিতা না পায়, নকল জাতির পিতা পায়, হাই স্কুলে যদি নকল জাতির পিতা পায়, কলেজে যদি নকল জাতির পিতা পায়, ইউনিভার্সিটিতে যদি নকল জাতির পিতা পায়, মুসলমানই থাকবে না, পাক্কা নাস্তিক হইয়া যাবে। এক সময় বলবে আমি কোন ধর্ম মানি না। এই কথা বলার সাথে সাথে তার ইমান চলে যাবে। তেনার স্ত্রী মুসলমান, নামাজ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু স্ত্রী মুসলমান আছে, স্বামী মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। এখন আর স্বামী স্ত্রীর সম্পর্ক নাই, একজন মুসলমান আর একজন হলো নাস্তিক। এখন সন্তানগুলি কি হবে? জবাবটা আপনারাই সহজে দিতে পারবেন। বিয়া ঠিক মতো হয় না, একজন হিন্দু আর একজন মুসলমান কোনোদিন বিয়া হইতে পারে না। তবে হয় গরুর মধ্যে করস গরু হয়। ওরে মুসলমান, ঠিক রাখো ইমান, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। মুসলমান রে, 1,24,000 পয়গম্বর পাঠা দিয়া নূহ আলাইহিস সালাম নৌকা বানাইলেন মিস্ত্রি, দাউদ আলাইহিস সালাম লোহা হাত দিয়ে ধরলেন, মোমের মতো গলিয়া যায়, যা ইচ্ছা তাই বানাইতে পারে, আগুন দিয়ে পোড়াইতে হয় না, বড় হাতুড়ি দিয়ে বেশি পিটাইতে লাগে না। হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামকে দিলেন, কাদামাটি জড়ো করে ফু দিয়ে উড়াইয়া যায়, পাখি হইয়া যায়। হাজার বছরের কবরের পাশে দাঁড়াইয়া কুম বিইজনিল্লাহ বলার সাথে সাথে কবরের মাটি দুই ভাগ হইয়া দাঁড়াইয়া যায়। ঈসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলে, যখন আপনি মারা গেছেন আপনার বয়স ছিল যুবক, এখন আপনি দাড়ি চুল পাকিয়ে গেছে কেন, বয়োবৃদ্ধ কেন? কান্দে আর বলে, ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম, মরণের সময় আজরাইল আলাইহিস সালামের যে আমাকে চাপ দিছে, কবরের ভিতরে এক পা দুই পাশের মাটি এক পা এমন চাপ মারছে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে ঢুকিয়ে গেছে। কবরের আযাব আজরাইল ফেরেশতার ধমকে এমন ভয় পাইছি, ভয়ের চোটে বুড়া হইয়া তখনই দাড়ি চুল পাকিয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমাদের মাফ করে দেন। সমস্ত নবীরা কান্দ, কিসের জন্য নবীরা কান্দবে? বাবারে, এত বড় একটা পার্লামেন্টারি ভবন, বাদশাহ সোলাইমান 40,000 সেনাবাহিনী চারিপাশে, ডাইন পাশে আলেম ওলামা মানুষের 350 চেয়ার, বাম পাশে বড় বড় ওলামায়ে কেরাম জিনদের চেয়ার, 40,000 বাহিনী দিয়ে বেষ্টন করা। কেউ বলে স্কয়ার 12 মাইল, কেউ বলে স্কয়ার কোন কেতাবে আছে 27 মাইল। বাতাসে উড়াল দিয়া এত বড় সংসদ ভবন, পার্লামেন্টারি ভবনটা উড়াইয়া এক মাসের রাস্তা যায়, আবার এক মাসের রাস্তা ফিরিয়ে আসে। কোন ড্রাইভার নাই, হেল্পার নাই, কোন চালক নাই, অনুবীক্ষণ দুর্বীক্ষণ কম্পিউটার রিমোট কন্ট্রোল কিছুই নেই। আল্লাহ আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু মাই। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खैर बात हो गई। मैंने शेखो माशो केराम देश केरामन कातिबीरा हम खबरेस। या भाईरा, हकीकत से तू दुनिया बेखबर है, तू दुनिया के नमाइश पर नजर है। হে ভাইরা, আসল খবর আমরা কেউ জানি না, আসলের দিকে যাইতে চাই না, নকলের পাগল হইয়া সারা জীবন ব্যয় করলাম রে বাবা, আসলের ঘেরান পাইলাম না। নকল টাকার বস্তা দিয়ে চাইরানার খরচ পাওয়া যায় না, উল্টে জেল খাটা লাগবে। আসল টাকা যদি 5 টাকার একটা নোট হয়, সব দোকানে আপনাকে সম্মান করে চেয়ার দেবে। হে বাবা, আসল হলো ইমানদার মুসলমান, মুসলমানই ছাড়া সব হলো নকলের পাগল। খ্রিস্টানে বলে তিনটা খোদা, আবার বলে 36 কোটি দেবতা তুলসীর পাতায় থাকে, তুলসীর গাছে থাকে। আবার বলে অগণিত খোদা। মুসলমান রে, মুসলমানের খোদা হবে একজন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। জমিনের মালিকের নাম কি জোরে কন আল্লাহ। আসমানের মালিকের নাম কি জোরে কন আল্লাহ। চন্দ্র সূর্যের মালিকের নাম কি জোরে বলেন আল্লাহ। আপনার আমার হায়াত আর মওতের মালিকের নাম কি আল্লাহ। মান সম্মানের মালিকের নাম আল্লাহ। এ বাবা, কারা কারা আমার আল্লাহকে বন্ধু বানাইতে চাও? আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারো, 1,24,000 পয়গম্বরের গুণাগুণ এই উম্মতকে আল্লাহ পাক দান করে দেবে। সাহাবায়ে কেরাম দেখাইয়া দিয়েছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাগরের গভীর সাগর, সেই সাগরের সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, সাগরের পানি রে, কলেমার দাওয়াত দিয়া দজলার ওই পারে যাইতে চাই। আল্লাহর বান্দা, মদিনার নবীর উম্মত, পানি শক্ত হইয়া যদি রাস্তা দাও তাহলে আমরা যাইতে পারবো। আর যদি দেরি করো, কিয়ামতের আদালতে তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করব। বিসমিল্লাহ রহমানির রহিম বলে কদম বাড়াইল সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাগরের পানি জমাট বেঁধে গেল, ঘোড়া চলতেছে, ঘোড়ার কুরে কোনো পানির আলামত লাগে না। নারায়ে তাকবীর।